তুমি কামাল যে শেষ যে গরম দেয়া যায়, কিন্তু ভিতরে গরম, উপর দিয়ে ঠান্ডা, কুল। কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক সুন্দরই দেখতাছি, তুমি মেকআপ টেকআপ করছো, যে ভালোই করছো। চুলমুল। সালি ভাই একটু দয়া করে বইেন, ঠিক আছে? বইেন ভাই, বইেন না তো মার খেয়ে আমি এসির রাতে। সবারই লাইফটা শেয়ার দিন ভাই, সবারই লাইফটা শেয়ার দিন। কও পরে দিকে কোনো কথা কথা কও না, রাগ করছো আমার লোকে?
না, রাগ কেন করব?
তো কথা মুখ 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 চুখ একেবারে কালো কেন?
বলেন।
তো তোমার মুখ হাসি কুল
রাসেল ভাই এখন একটু ফ্যাশন শিখছে। হ্যাঁ, ফ্যাম পাইলে একটু মানুষ।
একটা নিয়ে ফ্যান না, আসলে একটা কথার কারণে পরে এই সোনু মনু মা ধরছি না, তা আগে দেখছেন না ক্ষেতের মতো আছিলাম।
না, আগেও ঠিক ছিলেন, এখনো ঠিক আছে।
বলো Punishment thank you thank you. তুমি তাহলে আমার ফলো করো না? না ভাল লাগছে আমার কথাটা অন্য। নাসার ভাই, ও ভাই লাইভ চেয়ার তো ভাই, তুমি কামাল এটা welcome সবাইকে। বলো কেমন ইয়া করো, পানিশমেন্ট বলো।
না, আজকে পানিশমেন্ট না, আজকে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো।
সাজুগুজু নষ্ট করতাম না তোমার, তুমি টেনশন করো না,
না, আমি আজকে একদম friendly match.
সাজুগুজু নষ্ট করতাম না।
Welcome back king of king of Sylhet, welcome back. আজকে আমি
এই তোমার সাজুগুজু নষ্ট করতাম না, সুন্দর করে সাজাইছো, এটার প্রতি আমার ভালোবাসা আছে। সেরা নিতে সাজবো, সাজবো তো সেরা নিতে ভালো দেওয়া যাইতেছে। কার মতো না দেওয়া যাইতেছে এটা? সাহারা আছে না, সাহারা, সাহারার মতো দেওয়া যাইতেছে। সাহারা রে চিনো নায়িকা সাহারা, পূর্ণিমা, পূর্ণিমা না কিন্তু সাহারা, ওই যে ইয়ার লগে পিয়া, আমার পিয়া ছবিটা করছে যে শাকিব খানের লগে, ওই নায়িকার মধ্যে দেওয়া যাইতেছে।
হ্যাঁ,
এই যে বাকর গারো ধরে লাভে বাকর দিয়া মিয়া খলিফার মতো দেওয়া যায় চশমা কো। হেই দেন, আচ্ছা পানিশমেন্ট কো, বেড়াতে উল্টা পাল্টা করছেন।
আমি কাট করে চলে যাবো এখন, ডিসরেসপেক্ট কথাবার্তা বলে আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ দেন দেন, কমে নিতে করেন না ভাই, এটা করে বালা না, এই মুখ খারাপ করেন কে লাগে?
র্যাঙ্কিং এর পনেরো হাজার লাগবে আর হচ্ছে পঞ্চান্ন মিনিটের মধ্যে আর কি, তাহলে একটু কনফার্ম হবে আর কি, সেভ হয়ে যাবো।
বলো ইয়া নর্মাল পানিশমেন্ট বলো, নর্মাল বেশি তাপ না, ফ্রেন্ডলি গেম
আসেন খেলি।
কত একটু কয়ে কয়ে খেলি, একটু নর্মাল গেমই তো খেলাম, একটু কয়ে খেলি ভালো লাগবো। ঠাস করে নর্মালের থেকে গরম দিয়ে লাইলে পরে তো আমি তো পরে না, তাহলে আগে আগে একটু কুয়ে খেলা লাই পানিশমেন্ট, নর্মাল পানিশমেন্ট যাও।
তাহলে বলেন, আপনিই বলেন।
তুমি যে তো নর্মাল দিবা, আমিও তো তোর নর্মাল দিলাম, তুমি দাও, তোমার তো ভালো লাগে।
তাড়াতাড়ি বলেন, আমার একটুখানি আছে, আমি একটু সেভ করব। আমার ম্যাচ লাগান, নাহলে ম্যাচ লাগান।
উঠানি খালি তুমি কয়ে লাও যেরকম কিরকম নর্মাল পানিশমেন্ট তুমি করতে পারবা, তোমার থেকে তুমি আমারে দাও, পরে আমি তোমার এরকম দিয়া।
আমার আজকে না পানিশমেন্ট দেওয়ার মুড আছে না করার মুড আছে। আমি আজকে খুব ভালো মুডে আছি, আমি একদম শান্তি মুডে আছি আজকে।
আমারও শান্তি করো না কুদুরা, আমিও শান্তি চাই, আমারও শান্তি ভাল লাগে না, একেবারে ভাল লাগে না। তুমি যাই যে ময়না টিয়া কই একদিন আমার শান্তি লাগছে, এরপরে আর শান্তি পাইছি না বিচারা।
চল্লিশ মিনিট আছে রাসেল, তাড়াতাড়ি বলেন। আর অনেক টাকার মালিক।
এই তো কইছি তুমি আমার দাও না, তোমার এতে কতটুকু নর্মাল দিতে পারো, তোমার পানিশমেন্ট বুঝে আমি তোমার নর্মাল পানিশমেন্ট দিলাম, এর লাগে তোমারে দিছি যাতে তোমার ক্ষতি না হয়,
ঠিক আছে, আপনি র্যাম্প করবেন, মানে দাঁড়ায় র্যাম্প করবেন, ঠিক আছে?
বুঝো না?
মডেলিং যেহেতু কি পড়ছেন আমরা পুরাটা আজকে রাসেল জয়কে দেখব।
আচ্ছা
এবং দ্বিতীয় পানিশমেন্ট হইতেছে আপনার, হ্যাঁ দ্বিতীয় পানিশমেন্ট হইতেছে যে কি করবেন আপনি দ্বিতীয় পানিশমেন্ট, একটা গানে একটু নড়াচড়া করবেন।
আচ্ছা, যদি তোমার তোমার লগে যদি ম্যাচিং করো তুমি এত আমারও কিন্তু বাপ ভালো, চশমাটা কিনলে বাপ ভালো যাবে, চশমাটা করে মেয়ে
তাড়াতাড়ি করেন রাসেল, আমার কিন্তু।
বাপ তো আমিও লইছি হালকা না।
আর তৃতীয় পানিশমেন্ট হইতাছে ওই তো, ওই তো, এটাই ঠিক আছে আজকে।
তৃতীয় পানিশমেন্ট কিতা?
এক বোতল পানি মাথায় ঢেলে নেবেন,
আচ্ছা, দুই নাম্বার পানিশমেন্ট কি দিসলা?
ডান্স করবেন।
এইটা তোমারই, তুমি ওই তুই করবা যাও, যেটা দিছি তো তুমি করবা, খুশি খুশি তোমার তোমার হ্যাঁ, কারণ
যাকে প্রথমে রাসেল একটা ভালো কথা বলবে। ডান্স পানিশমেন্ট র্যাঙ্কিং ও করবে, আমি করব নাকি?
ভাই লাইফ ছাড়।
প্লিজ আমার চল্লিশ মিনিট।